মোরগটা ধর লাগবো, মোরগটা। তো গাইস কি কয়? এই আল্লাহ কয় দি, হ্যাঁ আল্লাহ কয় গাইস, আল্লাহ আল্লাহ কইতেছে, জিকির করতেছে। তো ভিডিওটা আমি কি আসলে কি সত্যি শুনতেছি না না মিথ্যা শুনতেছি, আপনি কমেন্ট করে জানাবেন গাইস। না আটকা আটকা। তো গাইস খাইতেছে না অবশ্য, ভাবতেছে এটা কি জিনিস, মাঝে মধ্যে কিন্তু খায়, কিন্তু তারপরও অভিনয় করে, অভিনয় অভিনয় করে। আমার কথাগুলো হনতে আছে ওরা, আমার কথাগুলো ওরা হনতে আছে যে আমি কি কই, আহ আহ খা খা খা, আমার কথা হনতে আছে আমি কি কই। বদমাইশ, এগুলো হলো বদমাইশ। দেখেন না কিরকমের কথা আছে। তো চলেন দেখি ওই করে যাই ওদিকে। এই হলো মোরগ দাদিরা, এই হলো। তো গাইস মুরগির জন্য সাজনা পাতা পারলাম, দেখলি নি, তো দেখি মুরগিতে খায় কি না। নে নে আহ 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 আজকে নিচে লই যাইনি, লেগে মন খারাপ। হ্যাঁ, তো অন্য একটা খেতে চলে আসলাম। তো মাশাআল্লাহ বিকেলবেলা, ওরন্ত বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করতেছি। তো চিন্তা করলাম একটা ভিডিও বানিয়ে নিই। এটি কাঁচকলা, এগুলো হচ্ছে কাঁচকলা। যে কিছু সাজনা পাতা নিব মুরগির জন্য। সাজনা পাতা মুরগির খাওয়াইলে মুরগির পুষ্টি গুণাগুণ ভালো হয়। কে কে খাওয়াইছেন কমেন্ট করে জানাবেন। আর সাজনা পাতায় কি কি উপকার আছে কেউ জানা থাকলে জানাবেন। মাশাআল্লাহ এগুলো নিলাম, আশা করি হয়ে যাবে। এটা হলো পেয়ারা গাছ, এটা হলো কলা বাগান, কাঁচকলা ক্ষেত।
এই যে এই যে ভেন্ডিগুলা, সাদা সাদা ভেন্ডি, এই আছে কতগুলা সাদা সাদা ভেন্ডি। আবার এই আছে, ওই আর নিচে আছে সাদা ভেন্ডি, পাশে আরো আছে এই গাছগুলা, এগুলো সাদা সাদা ভেন্ডি। ওই একটা আছে, অনেকগুলো আছে সাদা সাদা ভেন্ডি। এগুলো আবার ঠিক আছে সবুজ ভেন্ডি, এগুলো আবার ঠিক আছে সবুজ ভেন্ডি। এটা আছে, এটাও সাদা। আমার মনে হয় এটা সাদাটা জাতি আছে, সাদা জাত এগুলো। তারপর এই আছে সাজনা পাতা, এগুলো হচ্ছে সাজনা পাতা, সাজনা গাছ লাগাইছি এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো চলে আসলাম ভেন্ডি খেতে। তো ভেন্ডি খেতে আইসা দেখি সাদা সাদা ভেন্ডি। তো সাদা সাদা ভেন্ডি কি কারণে বা গাছে কি কারণে ভেন্ডি সাদা হইছে, কেউ যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই গাছের ভেন্ডিগুলো সবই সাদা, দেখতে পারতেছেন সবই সাদা। তার একটু ভালো করে দেখাই তাহলে সুবিধা হবে।